হ্যালো এভরিওয়ান, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। আবার বাড়ি যাচ্ছি, তারই সব প্যাকিং চলছে, মানে এটা লাস্ট মোমেন্ট প্যাকিং। আসলে কি, দুদিন বাদেই ছেলের বার্থডে, এখান থেকে গিয়ে মানে কেনার সময়ই পাবো না, তাই ভাবলাম এখান থেকেই সব মশলাপাতি কিনে নিয়ে যাই। সেইটাই প্যাকিং করে নিচ্ছি। বাকি সব প্যাকিং হয়ে গেছে, এইগুলো বাকি ছিল, এগুলোও গুছিয়ে নিলাম। যা যা যাবতীয় লাগে সবই নিয়ে নিলাম। নিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। তো সবাই ব্যাগ ট্যাগগুলো আমি দেখে নিচ্ছি যে সব কিছু নিয়েছি কিনা ঠিকঠাক করে। নিয়ে সব ব্যাগ ট্যাগ গাড়িতে ভরে সব বসে পড়েছি। সবাই মিলে এবার যাচ্ছি, বেশ ভালো লাগছে। মানে কি, এই পুজোর পর থেকে প্রায় দু তিনবার হয়ে গেল আমার বাড়ি আসা যাওয়া। চৈতালিকে ওইদিকে বাই বাই করে নিলাম, করে এই যে আমরা বেরিয়ে পড়লাম চা বাগান দেখতে দেখতে। আর রাস্তাও এত ভালো যে কি বলবো, মানে কোনো অসুবিধাই হয় না। আর পরিবেশটাও এত ভালো, বাইরে দেখতে দেখতে বেশ সময় কেটে যায়। আর এই জায়গাটা, এই মূর্তিটা আমার এত ভালো লাগে, যতবারই আসি আমি এই মূর্তিটার একটা হলেও ভিডিও করে নিই, মানে বেশ ভালো লাগে আমার মূর্তিটা, এত বড়। তারপরে বাদাম খেতে খেতে চললাম, মানে রাস্তার একধারে না বেশ বাদাম, মানে গরম গরম বাদাম বিক্রি হচ্ছিল, সেখান থেকে কিছুটা বাদাম কিনে নিলাম, নিয়ে এবার খেতে খেতে যাচ্ছি। আমি এরকম বাদাম ছিলে ছিলে দিচ্ছি আর ও খাচ্ছে। গাড়ি চালাচ্ছে যেহেতু ছিলতে তো পারবে না, তাই আমি এরকম ছিলে দিচ্ছি আর ও খাচ্ছে। তারপরে ডালখোলা পেরিয়ে আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম একটু ব্রেক নেওয়ার জন্য, মানে একভাবে গাড়ি চালাতে ওরও একটু অসুবিধা হয়, তাই ভাবলাম যে এখানে দাঁড়াই, এখানে একটু সবার রেস্টও হয়ে যাবে আর কিছু খাওয়াও হয়ে যাবে। বাড়ি থেকে তো সবাই খিচুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তাও খিদে পেয়ে গেছে দুপুরবেলা যেহেতু। তারপরে কি করলাম, আমরা বাড়ি থেকে না ব্রেড জ্যাম, এই ইনস্ট্যান্ট ম্যাগি এইসব সব নিয়ে আসা হয়েছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সবাই খেয়ে নিলাম, আর তারপরে আবার তো ফেরার পালা। তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে একটু রেস্টও নিয়ে নিই, একটু ব্রেকও হয়ে যাবে। তাই আমি এখানে সবাইকে এরকম ব্রেড জ্যাম বানিয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। ব্রেড জ্যামটা আমার বেশ ভালো লাগে জার্নিতে, মানে কি হয়, বেশি ঝামেলাও থাকে না, আর ব্রেড জ্যামটা খেলে পেটটাও ভরা থাকে, বেশ ভালো লাগে। আমি যে একটা একটা করে বানাচ্ছি, সবাইকে দিচ্ছি আর আমি খাচ্ছিলাম। এখানে কফিটা বের করে রেখেছি কারণ খুব গরম, একটু ঠান্ডা করার জন্য। আর এখানে ম্যাগিতে ওদের জল দিয়ে রেখেছি, আর একটু মানে ওয়েট করতে হবে। আর বাচ্চাগুলো সব দাঁড়িয়ে আছে, কারণ ওরা দুজনেই খাবে, আমরা তো কেউ খাবো না। আমরা ব্রেড জ্যাম আর হচ্ছে কফি, বাচ্চারা ওয়েট করে আছে। তারপরে আমরা সবাই কফি নিয়ে নিলাম আর বাচ্চাদেরকে দিয়ে দিলাম ম্যাগিটা। ওরা সব বসে পেছনে বসে খাচ্ছে দুজন মিলে, আর এদিকে আমরা ব্রেড জ্যাম আর কফি খাচ্ছিলাম। তো এখানে আবার ডিম সেদ্ধ করে এনেছিলাম, বোনের বাবা আবার ডিম সেদ্ধ খেলো। তারপরে আবার ফেরার পালায় কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা আমরা বোধহয় ওখানে ব্রেক নিয়েছিলাম। নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম, কারণ বেশি লেট করলে আবার সন্ধ্যা হয়ে যেতে পারে। এই জায়গাটা আমার না ভীষণ ভালো লাগে, রায়গঞ্জের এই মুখে ঢুকতে, মানে কি বলবো, ব্রিজটা পার করেই দেখো দুপাশে গাছ দিয়ে না মানে এমন হয়ে গেছে মনে হচ্ছে আমরা কোনো সুড়ঙ্গের ভেতর দিয়ে বেরোচ্ছি। বেশ সুন্দর লাগে জায়গাটা আমার।
তারপরে তো রায়গঞ্জে পেরিয়ে গেলাম দেখতে দেখতে। তারপরে না রাস্তায় একপাশে আমরা মানে দাঁড়িয়ে ডিনারটা সেরে নিয়েছিলাম। আসলে কি লেটও হয়ে গেছে, 7টা প্রায় পার হয়ে গেছে, বাড়ি গিয়ে ক্লান্ত হয়ে গিয়ে রান্নাবাড়ি করা, তাই ভাবলাম যে এখান থেকে খেয়ে যাই। ওখান থেকে আমরা ডিনারটা সেরে নিয়েছিলাম, সেরে তারপরে আবার বাড়ি ফেরার পালা। ব্যাস, দেখতে দেখতে বাড়িও পৌঁছে গেলাম। কারণ বাড়ি পৌঁছে না একদম ক্লান্ত শরীরে আর কোনো কিছু করতে ইচ্ছে করে না, তাই ওই জন্য ওখান থেকে ডিনারটা সেরেই আমরা চলে এসেছিলাম। 8টা নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেছিলাম, মানে আরও আগে পৌঁছে যেতাম, যেহেতু আমরা মানে রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে এসেছিলাম, যে কারণেই একটু লেট হয়ে গেল। আর একভাবে এলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তারপরে বাড়ি এসে এই যে আমরা পৌঁছে গেছি, পৌঁছে পুরো একদম ব্যাগ ট্যাগ সব বাড়িতে রেখে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এবার বিছানাটা গোছানোর পালা, কারণ অনেক দিন হয়ে গেল নেই বাড়িতে। তো আবার বেডশিট সব চেঞ্জ করে, পিলো কভার সব চেঞ্জ করে তারপরে এবার শোবার পালা। মানে এত ক্লান্ত লাগছে না, মনে হচ্ছে এবার শুধু ঘুম। খাওয়া দাওয়া যেহেতু করে এসছি, তো এবার সব কিছু কমপ্লিট করে টরে নিয়ে এবার ঘুমাবো। ব্যাস, এইটুকুই ছিল আমাদের এই ভিডিওতে। তো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে।